আমার কাছে প্রশ্ন করেছে, আপু আপনি আপনার একটা ভিডিওতে বলেছেন যে পুরুষের ন্যায় মেয়েদের কোনো সিমেন হয় না, কিন্তু আমি আমার স্ত্রীর সাথে ঘনিষ্ঠ হওয়ার পর দেখেছি তার অঙ্গ দিয়ে এক ধরনের তরল বের হয়ে আসে এবং বিভিন্ন ভিডিওতেও দেখেছি মহিলাদের অঙ্গ দিয়ে এরকম সিমেন বের হয়। তাহলে আপনি কেন বললেন যে মহিলাদের সিমেন বের হয় না? দর্শক, অনেক পুরুষেরই ধারণা তাদের যেমন স্ত্রীর সাথে ঘনিষ্ঠ হওয়ার শেষে অঙ্গ দিয়ে সিমেন বের হয়, নারীদেরও হয়তো এরকমই সিমেন বের হয়। এই ধারণার জন্য মূলত দায়ী বিভিন্ন ধরনের খারাপ ভিডিওগুলো, কেননা এই সকল ভিডিওগুলোতে দেখানো হয় যে ঘনিষ্ঠ মুহূর্তের শেষে মহিলাদের অঙ্গ দিয়ে ফিনকি দিয়ে সিমেন বের হচ্ছে। আসলে ভিডিওতে যেটা দেখানো হয় সেটা মহিলাদের সিমেন নয়, সেটা হচ্ছে প্রচন্ড উত্তেজনায় মহিলাদের অঙ্গ দিয়ে প্রস্রাব বের হয়ে আসে, আর সেটা লক্ষ্য করলে দেখবেন প্রস্রাবের রাস্তা দিয়েই বের হয়, মহিলাদের মাসিকের রাস্তা দিয়ে নয়। মহিলারা যখন শারীরিকভাবে উত্তেজিত হয় তখন তাদের অঙ্গ দিয়ে পিচ্ছিল পানি বা কামরস আসে। আবার তার যখন সম্পূর্ণ তৃপ্তি হয় বা অর্গাজম হয়ে যায় তখন তার অঙ্গের ভেতরে এক ধরনের খিঁচুনি বা প্রচণ্ডের চাপ সৃষ্টি হয়, আর এই চাপের ফলেও অনেক সময় কিছুটা তরল বের হয়ে আসে, যেটাকে অনেকেই সিমেন বলে ভুল করে। মহিলাদের অর্গাজমের সময় তাদের অঙ্গ দিয়ে কামরসের সাথে আরো বিভিন্ন গ্রন্থি দিয়ে বেশ কিছু তরল বের হয়ে আসতে পারে, যেটা অনেকটা সাদা পানির মতো কিংবা কিছুটা লালচে বর্ণের হতে পারে। কিন্তু পুরুষের যেমন ঘন সাদা আঠালো সিমেন বের হয়, মহিলাদের এরকম সিমেন বলে কিছু নেই, আর তাদের অঙ্গ দিয়ে এরকম ঘন আঠালো কিছু বেরো হয় না। তবে আপনি যদি দেখেন যে আপনার স্ত্রীর অঙ্গ দিয়ে ঘনিষ্ঠ মুহূর্তের শেষে সিমেন বের হয়ে আসছে, তাহলে এটা কিন্তু তার সিমেন নয়। আপনার শরীর থেকে আপনার যে সিমেন তার শরীরে প্রবেশ করেছে, এই সিমেন্টটাই কিন্তু আপনার অঙ্গ বের করার পরে তার অঙ্গ দিয়ে আস্তে আস্তে গড়িয়ে বাইরে বের হয়ে আসে, যেটাকে হয়তো আপনি তার সিমেন বলে ধারণা করেছেন। আশা করি বিষয়টি নিশ্চয়ই আপনাকে বুঝাতে পেরেছি। ধন্যবাদ।